সংসারের A to Z কাজ আমি পুরো একা হাতে করি। মাঝে মাঝে শরীরটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু মন কিন্তু কখনো খারাপ হয় না, মন বেশ ভালো থাকে। এই দেখো বন্ধুরা, এখন কিন্তু বাজে পুরো 4:45। দেখতে পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার, শুধু কয়েকটা ঘরে একটু লাইট জ্বলেছে, মানে তারাও আমার মতন ব্যস্ত মানুষ। তিনজনের সকালের খাবার বানানো হয়ে গেছে, আর এখন বাজে পুরোপুরি 6টা। এবার আমি কর্তামশাইকে ডেকে দেবো, আর মেয়ে দুটোকেও আমি ডেকে দেবো খানিকক্ষণ পরে, মানে কর্তামশাই যাওয়ার পরে। একসাথে আমি তিনজনকে ডাকি না, কারণ তিনজনকে একসাথে ডেকে তো লাভ নেই। তা কর্তামশাই খাবার নিয়ে চলে গেছে 6:30টার মধ্যে, আর এবার আমি এসে গেছি আমার মেয়েদের ডাকতে। কিন্তু ওই যে প্রতিদিনকার মতন মাম্মা 5 মিনিট 5 মিনিট 5 মিনিট কিন্তু কখনো শেষ হয় না। যাই হোক, আমার ব্রাশ করা যেই শেষ হতে চললো তখনই আমার ছোট্ট মেয়েটি উঠে বলছে, মাম্মা তাড়াতাড়ি করো, নাহলে বাস কিন্তু লেট হয়ে যাবে। বড়টি এখনও ঘুমাচ্ছে, কেন কি বড়জন একটু পরেই উঠবে, ছোটোজন হয়ে গেলে ব্রাশ করা হয়ে গেলে তারপর বড়জনটি উঠবে, তারপর ওকে আমি ব্রাশ করিয়ে দেবো। দেখতে পাচ্ছ চোখ বন্ধ হয়ে আছে, কিন্তু চোখ বন্ধ অবস্থায় আমি কিন্তু ব্রাশ করাচ্ছি। বাচ্চাদের সকালবেলায় টেনে তোলা, ব্রাশ করানো, ব্রেকফাস্ট দেওয়া আর স্কুল পাঠানো, এই যে কি লম্বা একটা কাজ আর বড্ড কঠিন। আমাদের সময় কিন্তু বন্ধুরা এসব কিছুই ছিল না, কেন কি এখনকার স্কুলে তার একটা শিফট হয় না, এখনকার স্কুলে অনেকগুলো শিফট হয়, আর আমাদের সময় স্কুলে তো একটাই শিফট ছিল, ওই জন্য এত কষ্ট। যাই হোক, ওদের জলখাবারে দিয়েছি পোহা, কিন্তু জানি সেরকম একটা ভক্তি ভরে খাবে না, কিন্তু প্রতিদিন দুধও খেতে চায় না, কি করি বলো তো, ওই জন্য এক একদিন এক এক রকমের বানিয়ে বানিয়ে দিই। আর এই দেখো এখন আমি ওদেরকে বানিয়ে দেবো ইডলি মশলা। অনেক দিন ধরে বলেছে মাম্মা ইডলি মশলা একটু বানিয়ে দাও। ইডলি মশলাটাও কিন্তু খেতে দারুণ লাগে। কর্তামশাই কিন্তু অন্য খাবার নিয়ে গেছে, কিন্তু মেয়েদের জন্য বানিয়ে দিচ্ছি আমি ইডলি মশলা। তা যথারীতি তাদের টিফিন প্যাক করা হয়ে গেছে। এবার এই যে বড় মেয়েটির প্রতিদিনকার আজকাল নকশা হয়েছে চুল বেঁধে দেওয়া, তা চুল দুটো বেঁধে দিলাম আর সাদা ফিতে লাগিয়ে দিলাম চুলে। তারপরে এই ছোট্ট মেয়েটি কবের থেকে বলছি বাবা চল চুলটা কাটিয়ে দিই, বলে কি না আমারও দিদির মতন বড় চুল করতে হবে। জানি না এখন চুল কাটতে কবে রাজি হবে। যাই হোক, এদের দুজনকে নিয়ে আমি তাড়াতাড়ি চলে যাই নিচে, নাহলে একবার যদি বাস মিস হয়ে যায় তাহলে কিন্তু আজকের স্কুলটাই মিস হয়ে যাবে। তারা বাসে উঠে পড়লো আর আমি চলে আসলাম আমার প্রতিদিনকার কাজ, মানে হাঁটতে। 1-2 দিন ধরে মনে হচ্ছে ঠান্ডাটা বেশ কমে গেছে, ওই জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেরকম লোকই নেই আজকে হাঁটার জন্য। যখন ঠান্ডা ছিল তখন বন্ধুরা এত পরিমাণে লোক হাঁটতো সে বলার মতন না। শুধু আমার সামনে একটা আন্টি হাঁটছিল এখন, আর আমি ওইখান দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের ঠিক ঘরের পেছনে এসেছি। এই জায়গাটা মোটামুটি কেউ কিন্তু আসে না, এই জায়গাটা খালি থাকে, কিন্তু আমার এই জায়গাটায় হাঁটতে দারুণ লাগে, কেন কি খালি খালি জায়গা, পুরো ঘাস গাছগাছালিতে ভরা। এইখানে আমি খানিকক্ষণ রাউন্ড লাগালাম, আর তারপরে এসে আমি এখানে একটা জায়গা আছে বসার, ওই জায়গাটাতে বসি। যখনই এখানে হাঁটতে আসি এই জায়গাটা, এই যে গোল দেখতে পাচ্ছ সিলাপ করা আছে, এই জায়গাটা কিন্তু আমি অনেক মানে 10-15 মিনিট তো বসবোই বসবো। আমার কিন্তু বেশ ভালো লাগে এখানে বসতে, পুরো নীরবতা। হাঁটাহাঁটির পরে চলে আসলাম আমি ঘরে। ঘরে এসে আগে খাবো আমার গুনগুনা জল, গলাটা পুরো শুকিয়ে গেল।
জলটা খেয়ে নিলাম। জল খাওয়ার পরে কিন্তু আমি আজকে চা নিয়ে চলে আসলাম। আজকে আর লেট করলাম না, অনেকটা সময় আমি হেঁটেছি, হাঁটা চলার সময়টা অনেকটা বেশি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম ঘরে গিয়ে কিন্তু আর বেশি আমি টাইম লস করব না। ওই জন্য আজকে আর আমি যোগা করতে বসলাম না, কেন কি যোগাটা করতে বসলে বেশ খানিকটা কিন্তু সময় দিতে হয়, আর আমাকে তো ঘড়ি অনুযায়ী চলতে হয়, ঘড়ি তো আমার জন্য বসে থাকবে না, ঘড়ির পেছন পেছন কিন্তু আমি দৌড়াবো। আজ আমার মেয়েদের টিফিনে ইডলি মশলা দিয়েছি। প্রথমে বলছিলাম যে ইডলি বানিয়ে দিই, বলে কি না মামা ইডলি বানিয়ে দিও না, ইডলি মশলা বানিয়ে দাও, ওটা খেতে বেশ ভালো লাগে। তো বেশি কিন্তু ইডলি লাগে না, 6-7টা ইডলি হলে কিন্তু ইডলি মশলা দিব্যি দুজনের কিন্তু হয়ে যায়। একদম ছোটো ছোটো টুকরো টুকরো পিস করে বেশ খানিকটা সোয়া সস, মানে মিষ্টি মিষ্টি লাল সসটা ওইগুলো দিলে আর একটু মশলাপত্র দিলে কিন্তু দারুণ লাগে খেতে। আজ আমার মেয়েরা ভারী খুশি হবে আমার পরে, অনেক দিন পরে ওদের পছন্দের মতন খাবার কিন্তু আজকে আমি বানিয়ে দিলাম। আমরা দেখো বন্ধুরা যারা গৃহিণী তারা প্রতিদিন ঘরের কাজ করছি, কি করছি এদিক ওদিক করছি, ঘরের আশেপাশে নোংরাপত্র পরিষ্কার করছি, রান্নাবান্না করছি, জামা কাপড় কাচছি, ঘরকে সুন্দর পরিপাটি করে রাখছি। এটাই আমাদের সবথেকে বড় কাজ। এই কাজগুলো কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু অনেকেই বলে কী বা ঘরের কাজ আছে, কী বা করিস, ঘরের তো সেরকম কিছুই কাজ নেই। আলটিমেট কিন্তু তাদের ঘরে একদম নিচের পদে হলেও দুটো করে কাজের মাসি থাকে। ওই জন্য তাদের মুখে এই কথাগুলো মানে শুনতেও ভালো লাগে না। তারা যখন এই কথাগুলো বলে সেগুলো কিন্তু ওদের মুখে মোটে মানায়ও না, কিন্তু তাদের স্বভাব তারা বলবে। ওই জন্য এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেওয়াটাই ভালো। ওই জন্য ওদের সাথে বেশি কথাবার্তা না বলে কম কথা বলাটাই আমার পক্ষে বাঞ্ছনীয়। যখন পুরো কনকনে শীতকাল ছিল এই বেডটার উপরে বসে আমি প্রতিদিন চা খেতাম পর্দাগুলো সরিয়ে। আর এখন যেহেতু হালকা হালকা গরম পড়া শুরু হয়ে গেছে, আমি কিন্তু একদমই এই বেডের উপরে বসে চা খাই না, কেন কি ভালোই কিন্তু রোদ্দুরটা আসে। কিন্তু শীতকালে দেখো বন্ধুরা এক ছিটে ফোঁটাও কিন্তু রোদ্দুর ঢোকে না। যাই হোক, এটা আমার তো হাতে নেই, সূর্য দেবতা এরকম আমার সাথে করছে, কিছু করার কোনো উপায় নেই। যাই হোক, বিছানাপত্র পরিষ্কার করে আমি চলে আসলাম এই যে সামনের ঘরটা, মানে সোফাটা সবার আগে পরিষ্কার করতে। বিছানার তোলাটা যেমন প্রতিদিনকার একটা রেগুলার কাজের মধ্যে পড়ে, এই সোফাটা পরিষ্কার করাও কিন্তু আমার প্রতিদিনকার কাজের মধ্যেই পড়ে। সোফা পরিষ্কার করতে এসে দেখলাম এই যে এখানে ওয়াল পেন্ট লাগানো আছে না, ওয়াল কাগজটা, এটা একটু নোংরা নোংরা লাগছে। এটা কিন্তু পুরো একটা ওয়ালপেপার না, আমি কোনো সাইট থেকে কিন্তু কিনিনি এটাকে, এটা একটা দোকান থেকে অর্ডার দিয়ে বানানো হয়েছে, তাই একটু বেশ দাম পড়েছে। ওই জন্য এই জিনিসটাকে কিন্তু আমি সবসময় সুন্দর রাখার চেষ্টা করি। তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছে, দিদিভাই তোমার কিচেনটা একটু ভালো করে দেখিও, কিচেন কেমন করে তুমি অর্গানাইজ করো।
ঠিক আছে বন্ধু, আমি তোমাকে বলছি, হ্যাঁ আমি একদিন আমার কিচেনটা খুব সুন্দর করে দেখাবো, কোথায় আমি কোন জিনিস রাখি, কেমনভাবে রাখি, কেমনভাবে আমি কিচেনকে অর্গানাইজ করেছি, আমি তোমাকে অবশ্যই কিন্তু দেখাবো। ওই জন্য একটু সময় ধরো, আমি কিন্তু ঠিকই দেখাবো। আর দেখো আজকে আমি রান্না করছি ট্যাংরা মাছ। সেদিন বাজার থেকে মানে হাটের থেকে নিয়ে আসলাম ট্যাংরা মাছ। ট্যাংরা মাছে কিন্তু কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দেবো, আর তার সাথে সর্ষে বাটা, আর অল্প একটাই আলু নিয়েছি। এই সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছ যে কী ভালো লাগে বাঙালিদের সেটা কিন্তু বলে বোঝানো যায় না, খেলেই কিন্তু সেটা বোঝা যাবে। আর তার সাথে পাশে বসিয়েছি ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে ছোট্ট একটুখানি মানে শুকনো শুকনো একটু ভাজা মতন, মেয়েদের খুব ভালো লাগে খেতে। একই সাথে কিন্তু আমার দুই রকমের রান্না চলছে। সেই সকালবেলার থেকে উঠে কিভাবে যে কি করে দিন কেটে যায় বন্ধুরা আমি কিন্তু বুঝে পাই না, সত্যি বলছি। মাঝে মাঝে ভাবি কিভাবে দিন কাটছে, আমি কি একাই কাজ করছি এত, না হলো সবাই এরকম করছে। তারপর যখন অন্যের মুখ দিয়ে মানে কথা শুনি বান্ধবীদের মুখ থেকে যে আরে আজকে না এই কাজটা করা হয়নি, টাইম পাইনি, আজকে ওইটা করা হয়নি, আমরাও তো গল্প করি কি করি না করি সারাদিনকার গল্প, তখন মনে হয় হ্যাঁ আমি একা কাজ করছি না, অন্য মানুষও কিন্তু মানে অন্য বান্ধবীরাও কিন্তু কাজ করছে। কিন্তু যেহেতু যতক্ষণ পর্যন্ত তাদের সাথে আমরা কথা না বলি ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারি না, মনে হয় যেন আমরা একাই রাজত্ব করছি কাজ করে করে, সেটা কিন্তু না, কাজ কিন্তু সবাই করে, কারুরটা দেখা যায় কারুরটা দেখা যায় না। একটা সংসারকে সুন্দর করে রাখতে গেলে A to Z কাজ কিন্তু করতে হয়, কোনটা ছেড়ে কোনটা করব তা কিন্তু না, সবই করতে হবে। সেই সকাল থেকে শুরু করে পুরো রাত্রি পর্যন্ত 24 ঘন্টা কিন্তু আমরা কিছু না কিছু করেই চলি। কেন কি তার মাঝখানে একটু একটু ফাঁক তো অবশ্যই থাকে, একটু রেস্ট নিই আমরা, বিশ্রাম নিই, গল্পের বই পড়ি, খবরের কাগজ পড়ি, বিভিন্নভাবে আমরা টিভি দেখি, বন্ধুদের বান্ধবীদের সাথে কথা বলি, কিন্তু তার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু কাজগুলো আমরা করেই যাই। আমার এখন মানে অনেক সময় আমার এরকম হয় যে আমার ঘরে কোনো বান্ধবী এসছে, আমি তখন জামা ভাঁজ করছি, আমি কিন্তু তার জন্য আমার জামা ভাঁজ করাটা বন্ধ করি না। সে দিব্যি কিন্তু সোফায় বসে আমার সাথে গল্প করে, আর আমি কিন্তু যতগুলো সোফার পরে জামা কাপড় থাকবে সবগুলো কিন্তু ভাঁজ করতে করতে তার সাথে কিন্তু গল্প করবো, নাহলে টাইমটা তো পাবো না, টাইম তো অ্যাডজাস্ট করতে পারবো না বন্ধুরা। বারবারই বলি আমার এখানে কোনো তো কাজের লোক নেই, আমাকে একা হাতেই সমস্ত সব কাজ করতে হয়, তাহলে বুঝতেই পারছো। আর পুরো সময় মেপে কিন্তু কাজ করতে হয়, যেহেতু মেয়েদের স্কুলে যাওয়া, তাদেরকে নিতে যাওয়া দিতে যাওয়া, ওখানটা কিন্তু বেশ খানিকটা কিন্তু আমার সময় যায়। ওরাও তো ছোটো মানুষ, ওরাও আশা করে যে আমরা ঘরে আসার পরে মাম্মা একটু খাইয়ে দেবে, মাম্মা চুল আঁচড়িয়ে দেবে, কেন কি অনেকক্ষণ পরে তো ওদেরকে স্কুলের থেকে আসা হয়। ওই জন্য সমস্ত সব দিক কিন্তু সামলাতে হয়, শুধু যে সংসার নিয়ে পড়ে থাকলে চলবে তা কিন্তু না, সংসারের সাথে সাথে বাচ্চা কাচ্চা, স্বামী, সব কিছু কিন্তু আমাদেরই দেখতে হবে। আর এটাই কিন্তু গৃহিণীর সবথেকে বড় ধর্ম।
মোটামুটি ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, ঠাকুর ঘর মোছা হয়ে গেলেই আমার মোটামুটি কাজ করা কিন্তু পুরো শেষ। কিন্তু মেন কাজ এখনও বাকি আছে। আর আজকে কী কী রান্না করলাম এক ঝলক একটু দেখে নাও। এই দেখো পুরো ট্যাংরা মাছের ঝাল করেছি মাখা মাখা টাইপের, ফুলকপির তরকারি, আবার ফুলকপি ভাজা, আর তার সাথে সে ইডলি বানিয়েছিলাম। ইডলি মশলাতে বেশ খানিকটা ইডলি বাঁচিয়ে রেখেছি, আমার মেয়েদের খুব পছন্দ, ওই জন্য বিকালবেলাও আর একটু ইডলি মশলা আমি বানিয়ে দেবো। আর এই যে জামা কাপড়গুলো, এগুলো খুব ভালো সুতির জামা, সমস্ত সবকটাই কিন্তু কলকাতার, এখানকার একটাও না। ওই জন্য এইগুলো আমি ভাবলাম যে স্নান করার আগে একটু হাত দিয়ে ধুয়ে নিই। নোংরা তো সেরকম না, কিন্তু যতই হোক না কেন একবার পরার পরে সেগুলো যদি না ধুয়ে রাখি জামাটা কিন্তু মোটেই ভালো থাকে না। বেশ সুন্দর করে শুকিয়ে যাবে, আয়রন করব, তারপরে কিন্তু আলমারিতে আমি তুলে রাখবো। ওই জন্য ভালো ভালো জামা কাপড়গুলো কিন্তু আমি সবসময় হাত দিয়ে ধোয়ারই চেষ্টা করি। আজ কিন্তু সেই সকাল থেকে আর এখন বাজে 1:30, অনেকগুলো কাজ কিন্তু আমি করেছি। তার সবথেকে ভালো কথা যে আজকে আমার মেয়েরা প্রচণ্ড খুশি হবে আমার উপরে, এটাই সবথেকে আমার কাছে আজকের ভালো গুরুত্বপূর্ণ একটা সময়, মানে এটাই ভাবতে পারো। কারণ কি সবসময় তো তাদের মনের মতন টিফিন আমি দিই না, আজ কিন্তু ওদের পুরো মনের মতন টিফিন দিয়েছি। আবার বিকালেও কিন্তু সেম জিনিস বানিয়ে দেবো বলে অনেকটা ইডলি কিন্তু আমি রেখে দিয়েছি, বেশ গরম গরম খাবে, কেন ইডলি মশলা কিন্তু গরম গরম দারুণ লাগে। আর তারপরে বাথরুমটা পুরো পরিষ্কার করে নিলাম, কেন কি বাচ্চা কাচ্চা আসবে তো বাথরুমটা পরিষ্কার থাকাটা ভালো, কেন সার্ফের জল পড়েছে। তো আজ এই পর্যন্ত, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।